একটি বিশেষ ফুল যেটি প্রাচীনকাল থেকেই শ্রদ্ধা এবং ভালোবাসার প্রতীক হিসেবে পরিচিত। অনেকেই এই ফুলের মাধ্যমে দেবদেবীর কাছে নিজেদের ইচ্ছা বা কামনা পূরণের জন্য প্রার্থনা করে থাকেন। তাছাড়া আমাদের চারপাশে প্রায়ই দেখা যায় এই ফুল, কিন্তু তার ইতিহাস এবং গুরুত্ব সম্পর্কে হয়তো অনেকেরই অজানা। কি চিন্তায় ফেলে দিলাম? আসলে বলছিলাম রঙিন, প্রাণবন্ত আর চোখে পড়লেই মন ভালো হয়ে যাওয়ার মতো একটি ফুল জবা ফুলের কথা। সাধারণত আমরা অনেকেই জানি জবা ফুল হলো একটি সুন্দর সাদামাটা ফুল, তবে এর ইতিহাস এবং জনপ্রিয়তার কারণ জানে না অনেকেই। তো চলুন আজকের ভিডিওতে জেনে আসি জবা ফুলের গল্পটা। জবা ফুলের ইতিহাস। জবা ফুলের নাম শুনলেই মনে হয় এক দারুণ সুন্দর ফুল, কিন্তু আপনি জানেন কি এর ইতিহাসটা কতটা পুরনো? জবা ফুলের আদি দেশ হচ্ছে দক্ষিণ এশিয়া, আর বিশেষভাবে ভারত, বাংলাদেশ এবং চীন অঞ্চলে এটি প্রচলিত। তবে ইতিহাসের বই বলছে যে এই ফুলটি প্রথম পরিচিতি পায় মিশরে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ ছিল প্রাচীন মিশরীয় সংস্কৃতিতে। মূলত তাদের মধ্যেই একসময় এই ফুলকে প্রেম ও সৌন্দর্যের প্রতীক হিসেবে পূজা করা হতো। শুধু তাই নয়, মিশরের রাজকীয় মানুষদের কাছেও এটি ছিল একটি বিশেষ ফুল যা তাদের সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক ছিল। কেন এই ফুলের এত জনপ্রিয়তা? আচ্ছা, জবা ফুল কি শুধুমাত্র তার ইতিহাসের জন্য জনপ্রিয়? না, জবা ফুলের জনপ্রিয়তার কারণ অনেক। একে আপনি সাধারণত গাছপালা, বাগানে, বাড়ির আঙিনায়, এমনকি বিয়ে বাড়ির অনুষ্ঠানেও দেখতে পাবেন, কারণ এর রঙিন সৌন্দর্য মানুষকে আকর্ষণ করে। আর বিশেষ করে এটি গ্রীষ্মের মৌসুমে ফুটে থাকে, যা আমাদের মনকে সতেজ ও প্রাণবন্ত রাখে। এছাড়া জবা ফুলের বিভিন্ন ভেষজ গুণও আছে, যেমন এটি ত্বকের জন্য উপকারী, হজম শক্তি বাড়ায় এবং চুলের জন্য খুবই উপকারী। তাই তো মানুষ শুধু তার সৌন্দর্যেই নয়, এর স্বাস্থ্য উপকারিতাও অনুসরণ করে। জবা ফুল নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।